এ আমার জিরে বিয়ে হয়েছে আজ পাঁচ বছর। আমার জিরে লই ঘর সংসার করে। হে এখন আমার জিরে তার মা বোন ফ্যামিলি পশু আমার জিরে
পারিবারিক কলহের জেরে সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর অমিল কিংবা বিচ্ছেদ, এমন খবর গণমাধ্যমে প্রতিদিনই উঠে আসে। মাঝে মধ্যে স্বামীর নির্যাতনে গৃহবধূর নির্মম মৃত্যুরও খবর পাওয়া যায়।
পশু আমার জিরে আসরের নামাজের পর পর মাগরিবের নামাজের
এমনই এক ঘটনা ঘটল এবার noakhali র চাটখিল উপজেলায় পাঁচগাঁও ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ভাওর গ্রামের সওদাগর পাড়া এলাকায় স্বামীর নির্যাতনে ফাতেমা আক্তার নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। এ বিষয়ে ফাতেমার পরিবার চাটখিল থানায় একটি মামলা দায়ের করেন।
ছুটে আমাদেরকে ঘুরায়, আজ না কাল কাল না পরশু।
স্থানীয়রা জানান, পাঁচ বছর আগে পারিবারিকভাবে একই উপজেলার মোহাম্মদপুর ইউনিয়ন বানসা গ্রামের জমদ্দার বাড়ির শামসুল আলমের কন্যা ফাতেমা আক্তারের সঙ্গে রাজমিস্ত্রি আব্দুর রহিমের বিয়ে হয়। বিয়ের পর থেকে বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে পারিবারিক কলহ চলতে থাকে। এরই জেরে বুধবার বিকেলে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করে বলে অভিযোগ ওঠে। এক পর্যায়ে ফাতেমার তলপেটে লাথি দিলে তার মৃত্যু হয় বলে দাবি পরিবারের। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
তা আমি মারছি হাইলে তোরা আরে কিছু করে যা, আর ভালো লাগিছে এই কথা কয়ে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.
আমি বাংলাদেশ সরকার ডাক্তার ইউনূসের কাছে এটার বিচার চাই, আমি ন্যায্য বিচার চাই।